আচ্ছা ভাই, এখানে কি এই দুটো কি আপনার এখানকার সিংহ?
এখানকার সিংহ করছো, বাচ্চা আনতে গেলেও 1.5 লাখ থেকে 2 লাখ টাকা পড়ে।
তো শাওন ভাই, এখানে কি এগুলো এতগুলা কুকুরের বাচ্চা, এত সুন্দর সুন্দর এক্সোটিক ব্রিড সব, কেন কোর্সোর বাচ্চা আছে বা ম্যাস্টিফের বাচ্চা আছে।
হ্যাঁ ভাই, জি জি জি
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত আপনাকে Pakh Pakhali র নতুন একটি ভিডিওতে। আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে এমন একটা জায়গায় আনছি যেখানে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির কুকুর দেখতে পারবেন এবং বিভিন্ন প্রজাতির। তাছাড়া অনেক কিছু আজকে শিখতে পারবেন যে কোয়ালিটি জিনিসটা কি আর বাংলাদেশ এই যে কুকুরের মধ্যে কোন জায়গায় চলে যাচ্ছে আস্তে আস্তে। তো আমাদের সাথে আছে শাওন ভাই, এই ক্যানেলের স্বত্বাধিকারী। তো আমরা পরিচয় হই প্রথমে শাওন ভাইয়ের সাথে। তো ভাই কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই আমাদের একটু জানান আপনি কয় বছর ধরে আছেন কুকুরের সাথে?
ভাই আমি 32 বছর ধরে বিদেশি কুকুর পালি, জার্মান শেফার্ড দিয়ে শুরু।
আচ্ছা আচ্ছা,
আর কুকুর বিক্রি করি, বাচ্চা বিক্রি করি হচ্ছে আপনার আজকে 7 বছর।
7 বছর ধরে।
জি জি, 7 বছর।
আচ্ছা, আপনার ক্যানেলটা কোথায়?
চ্যানেলটা এটা হচ্ছে নন্দীপাড়া, ত্রিমোহিনী ব্রিজ, গৌরনগর, ইটাখোলা, ঢাকা। আর বর্তমানে ব্রিডিং এর কুকুর 20টা আছে, 20টা কুকুর আছে।
ব্রিডিংয়ের 20টা আছে।
জি,
আর বর্তমানে বাচ্চা কতগুলো আছে আপনার কাছে?
বাচ্চা আছে 24টা। আছে কেন কর্সো আছে, ইটালিয়ান ম্যাস্টিফ, তারপর ফ্রেঞ্চ ম্যাস্টিফ আছে, তারপর জার্মান শেফার্ড আছে, বুল ম্যাস্টিফ আছে।
আচ্ছা, তো আজকে তো আমরা অনেক কিছু শিখবো। তো আমরা শুরুতে আপনার জার্নিতে যাই যে কিভাবে আসা হলো এই কুকুরের জগতে।
ইনশাল্লাহ। কুকুরের জগতে তো প্রথম থেকে ছোটবেলা থেকে কুকুর পালি, ছোটবেলা থেকে কুকুর পুষি, ছোট অনেক আগ থেকে আমাদের বাসায় কুকুর আছে। আর বিক্রি করা যখন শুরু করি বা আমি যখন পুনরায় বা যখন বাংলাদেশে ফেরত আসি, ফিরে এসে যখন বিক্রি করা মানে বা কুকুর টুকুর কিনবো ঠিক করলাম, এই সময় আমি 4.5 লাখ টাকার মতো ধরা খাই। ঠিক আছে, 4.5 লাখ টাকা।
4.5 লাখ টাকা।
ইন্ডিয়াতেও কিছু টাকা দিয়েছি, বেশ কিছু টাকা, বাংলাদেশে অনেকের কাছে টাকা দিয়েছি, তারা সবাই কম বেশি আমাকে হোঁচট খাওয়াইতে বাধ্য হয়েছেন, তো পারছেন। আর ওরকম হোঁচট খেয়ে তারপর ঠিক করলাম যে না, কুকুর যখন চিনি তখন ভালো ভালো কুকুর ম্যানেজ করব এবং নিজে ব্রিডিং শুরু করব। সেই থেকে ব্রিডিং শুরু।
আচ্ছা, তো আপনি কি কুকুর দিয়ে শুরু করলেন যাত্রাটা?
আমি জার্মান শেফার্ড দিয়ে শুরু করি।
জার্মান শেফার্ড দিয়ে। তো বর্তমানে কতটা জার্মান শেফার্ড আছে এখানে?
জার্মান শেফার্ড বর্তমানে আমার আছে 8টা, ছেলে 3টা, মেয়ে 5টা।
8টা জার্মান শেফার্ড। কি কি মানে শো লাইন বা ইয়া ওয়ার্কিং লাইন বোথ?
ওয়ার্কিং লাইন এবং শো লাইন, এই দুইটা বোথ।
আচ্ছা, আর ম্যাস্টিফ যেগুলো আছে আপনার কি
এই যে এটা দেখছেন এটা শো লাইন, আর এটা দেখছেন এটা ওয়ার্কিং লাইন।
ওয়ার্কিং লাইন?
জি, এখানের মধ্যে প্রেগনেন্টও আছে, এই কুকুরটা প্রেগনেন্ট, এটা প্রেগনেন্ট।
তাহলে আচ্ছা,
ওই খাঁচাতে একটা জার্মান শেফার্ড আছে, ওটাও প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
জি
আচ্ছা, তো আচ্ছা, যখন এদের বাচ্চা হয় আপনি কি কি কেয়ার রাখেন?
জি
যেহেতু আপনার এখানে অনেকগুলো কুকুর, আপনি কিভাবে মেনটেন করতেছেন বা এখানে কোয়ালিটিটা কন্ট্রোল কিভাবে করতেছেন?
জি। একটু শুরু থেকে বলি, যখন মিটিং হয়, মিটিং হওয়ার পরপরই আমরা ফিমেলকে আলাদা করে ফেলি, আলাদাভাবে ওদের দেখাশোনা, খাবার দাবার বাড়িয়ে দেই, স্কিনের প্রতি খেয়াল রাখি, এগুলো সব ইয়ে থাকে, আলাদা করা থাকে।
অবশ্যই।
আস্তে আস্তে করে এদেরকে আইসোলেশনে নিয়ে যায়। বাচ্চা যখন হয়ে যায়, যেদিন বাচ্চা হয় সেদিন থেকে আমরা নিজেরা কেউ না কেউ থাকি, মার কাছে একা বাচ্চা থাকতে দেই না। এটা 14 দিন বয়স থেকে ডিওয়ার্মিং শুরু হয়, কৃমিনাশক দেওয়া শুরু হয়, আলাদা হ্যান্ড ফিডিং শুরু হয়, ফিডার দিয়ে দুধ খাওয়াই, তার সাথে নেসলে থেকে সেরেলাক থেকে শুরু করি।
আচ্ছা
আস্তে আস্তে 22 থেকে 25 দিন বয়স থেকে আমরা কাঁচা মানে সিদ্ধ মাংসটাকে পেস্ট করে দিয়ে ওদেরকে খাওয়ানো শুরু করি।
এখানে এতগুলা কুকুর সবই কি খাঁচার মধ্যেই থাকে?
জি না না, এগুলা পার্ট বাই পার্ট বাই, যখন জার্মান শেফার্ড ছাড়া থাকে তখন ম্যাস্টিফ বের হয় না, তখন ম্যাস্টিফ বের হয় তখন জার্মান শেফার্ড বের হয় না।
আচ্ছা শাওন ভাই, তো আমরা একদম রুট লেভেল থেকে শুরু করি যে খাবারটা, কুকুরের খাবারটা, আপনার যেহেতু অনেক প্রজাতির কুকুর আছে, কোন প্রজাতিকে কিভাবে কি খাবার দিচ্ছেন সেটা আমাদের একটু জানান।
জি জি, এদেরকে সাধারণত 3 বেলা খাবার দেই। জার্মান শেফার্ডের খাবারের পরিমাণটা একরকম থাকে আর ম্যাস্টিফের খাবারের পরিমাণটা আরেক রকম।
আচ্ছা, আমরা ম্যাস্টিফেরটা পরে জানি, আগে জার্মান শেফার্ডটা শুনি।
জার্মান শেফার্ডেরটা সকালবেলা দেয় নাস্তা দেওয়া হয়, দুধ, পাউরুটি, ডিম সিদ্ধ একটা, আর সাথে যে কোনো একটা ফ্রুটস, যেমন কলা, কখনো কাঁঠাল, কখনো হচ্ছে আম, এই ধরনের ফ্রুটস দেওয়া হয়, কখনো পেঁপে, ঠিক আছে। আর দুপুরবেলা দেওয়া হয় 3টা বাজে ভাত দেওয়া হয়, ভাতের সাথে মাংস, সিদ্ধ মাংস, খিচুড়ি করা থাকে, কখনো কখনো মাছের সাথে অ্যাড করা হয় সিদ্ধ মাছ, তার সাথে সবজি, বিভিন্ন ধরনের সবজি অ্যাড করা থাকে।
আচ্ছা,
এখন বর্তমানে কেন কর্সো ছাড়ছি, ইটালিয়ান ম্যাস্টিফ, ডোরা কাটা কালার, এটা অ্যাশ কালার।
সাতটা
জার্মান শেফার্ড 5টার সমান একটা কেন কর্সো।
কেন করছো?
তো হচ্ছে যে আপনার এই ম্যাস্টিফ গ্রুপের কেন কর্সের দুই ধরনের ব্রিড থাকে, দুইটা ইয়া থাকে
আচ্ছা,
কোয়ালিটি, একটা হচ্ছে ইটালিয়ান আর আরেকটা হচ্ছে আমেরিকান।
ওকে
তো ইটালিয়ান কোয়ালিটি হচ্ছে এইটা, এই যে এইটা ইটালিয়ান কোয়ালিটি, আর এটা হচ্ছে ইংল্যান্ডের মানে আমেরিকান শো লাইন।
ওকে, আর আচ্ছা শো লাইনের, আর বাকি কোনগুলা কি ইয়াতে কোয়ালিটিতে আছে?
আর বুল ম্যাস্টিফ আছে ওইদিকে, আপনার পাশে দিয়ে আছে আরো ম্যাস্টিফ আছে বিভিন্ন ধরনের, ফ্রেঞ্চ ম্যাস্টিফ আছে।
আচ্ছা, আপনি ম্যাস্টিফটা কবে থেকে ইনক্লুড করছেন আপনার ফার্মে?
আমি এদেরকে ইনক্লুড করেছি ফার্মে 5 বছর আগে। আমি 7 বছর হয়েছে বাচ্চা ব্রিডিং করা শুরু করি, 5 বছর আগে এদেরকে আনি। খাবারের পরিমাণ অনেক বেশি থাকে, খাবারটা অনেক বেশি পরিমাণ খায়, তারপরে এদের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখা লাগে।
বয়সের পর। আচ্ছা,
হ্যাঁ, আর যদি অরিজিনাল গার্ড ডগ বলেন তাহলে কেন কর্সো গার্ড ডগ, ঠিক আছে, যেমন রডউইলের গার্ড ডগ, এগুলো হচ্ছে গার্ড ডগ।
গার্ড ডগ। আচ্ছা,
আর জার্মান শেফার্ডের পুলিশ ডগ, ওটা ইনভেস্টিগেশনের জন্য ঠিক আছে। ব্রিডিং ফিমেল কেন কর্সের মধ্যে আছে 7টা ব্রিডিং ফিমেল, মেল আছে টোটাল 3টা।
অনেকে ধরেন 15-20 হাজার টাকা খুঁজতে চায়, তো আমাদের একটু জানান যে কীভাবে বুঝবে যে এটা একটু দামি বা ভালো কোয়ালিটির, বা কোয়ালিটি আসলে টাকা দিয়ে আপনি একটু বুঝান।
হ্যাঁ, আসলে কেন কর্সো যদি কেউ পাইলা বিক্রি করতে যায়, সে 15-20 হাজার টাকা দামের কেন কর্সো বিক্রি করতে পারবে না, কারণ কেন কর্সো খাবার আপনার খরচ হয় প্রায় মাসে এক একটা কুকুরের 12 থেকে 13 হাজার টাকা।
আচ্ছা
এটা হচ্ছে আমার এক বছরের ফিমেল, এটা কিন্তু ফিমেল এবং 1 বছর বয়সের।
আচ্ছা,
দেখেন যে বডি যে ইয়াটা, এটা দেখতে কিছুটা আপনার চিতাবাঘ আছে না, চিতাবাঘের মতো লাগে, প্যান্থার।
হ্যাঁ, প্যান্থার যেটা বলে।
এদের বডি থাকবে এই যে এই জায়গাটা সমান, এই জায়গাটা একটু নিচু, এই জায়গাটা উঁচু, এই জায়গাটা উঁচু। আর একটা ছোট বাচ্চা কেন কর্সো কিনতে গেলে আমার থেকে যদি নিতে যায় 60,000 পড়বে, 60,000 পড়বে Per piece.
আচ্ছা, ভালো 60,000 করে পার পিস। আর অ্যাডাল্টগুলো তো আরো বেশি, এটা তো লাখের উপরে।
এরগুলো তো অনেক বেশি, আসলে খরচ পড়ে যায় প্রায় 1 লাখ টাকার উপরে, তো 1.5 থেকে 2 লাখ টাকা পড়ে আপনার। আমরা যখন বাইরে থেকে আনি একটা কেন কর্সো বাচ্চা আনতে গেলেও 1.5 লাখ থেকে 2 লাখ টাকা পড়ে।
আচ্ছা ভাই, এখানে কি এই দুটো কি আপনার এখানকার সিংহ, মানে এখানকার রাজা?
এখানকার সিংহ।
আসলে আমি মানে বানায় কিছু বলতেছি না, এদের আলাদা ছাড়তে হয় মনে হয়, না হলে কি হবে,
হ্যাঁ হ্যাঁ, আলাদা ছাড়তে হয় পুরোপুরি, না হলে কোনো না কোনোটা মারা যাবে।
কোনোটা কোনোটা মারা যাবে। আচ্ছা, ওকে ছাড়ার সময় আমার নিজেই ভয় লাগছিল, সাইজটা এত বড় মাশাল্লাহ, কোয়ালিটি অনেক ভালো।
ও 110 কেজি ওয়েট।
110 KG wait. আচ্ছা, দুইটা মানুষ মিলায় এর থেকে কিন্তু বেশি।
হচ্ছে বুল ম্যাস্টিফ। হ্যাঁ, বুল Mastiff, ইংল্যান্ড, হ্যাঁ ইংল্যান্ডের কুকুর।
বুল Mastiff French Mastiff থেকে বড় হবে।
হ্যাঁ, আপনারা যারা বড় কুকুর, অনেক অস্বাভাবিক বড় কুকুর পছন্দ করেন তাদের জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ, অস্বাভাবিক আর কি।
হ্যাঁ, অস্বাভাবিক বড় কুকুর।
আচ্ছা, ও কিন্তু খেলতেছে, ও কিন্তু অ্যাগ্রেসিভও না, তারপরে এত শক্তি।
হ্যাঁ হ্যাঁ, ও খেলতেছে। হ্যাঁ,
তো ভাই, যারা এত বড় কুকুর পালতে চায়, কতটুকু জায়গা বা কিরকম পরিবেশ লাগবে?
এটা বড় জায়গা লাগবে তার।
অনেকে বলে ফ্ল্যাটের মধ্যে কি পালা যাবে এগুলো, এটা কি পসিবল?
না না, পসিবল ইম্পসিবল।
ইম্পসিবল। আচ্ছা ভাই, এখানে কি কি মানে আমাদের একটু নামটা বলেন ওদের, আর জাতটা একটু বলেন।
এটা হচ্ছে ওরিও, ওরিও।
অরিও
এটা হচ্ছে জরো, আমার প্রথম
প্রথম ছেলে,
ছেলে কুকুর কিনা জার্মান কেন কোর্সের মধ্যে
কেন করছো? ওর নাম হচ্ছে জোরো।
জরো। জরো কিন্তু দুই পায়ে দাঁড়ালে 6 ফিট সমান,
হ্যাঁ, আমি দেখতেছিলাম লাফাইতেছিল একটু আগে।
দুই পায়ে দাঁড়ালে 6 ফিট।
তো ও আপনার প্রথম বাচ্চা, ওর বয়স কত হয়েছে এখন?
প্রথম ছেলে এটা আনা, এটা ইটালি থেকে আনা হয়েছে। এটা বয়স হচ্ছে আজকে 5 বছর।
5 বছর।
জি জি,
আচ্ছা, ও ব্রিড করতেছে তো বর্তমানে?
হ্যাঁ, সমানে ব্রিড করতে। ওর বাচ্চা আছে অলরেডি দুটো, একটা হচ্ছে ক্রিম কালার আর আরেকটা হচ্ছে কালো, ব্ল্যাক কালার।
আচ্ছা, Black colour.
জি, অরিও।
আর এটা হচ্ছে অরিও, আর ওইটা
ওইটা হচ্ছে আকিরা, আকিরা।
আকিরা। আচ্ছা, খুবই সুন্দর। এরা হচ্ছে আপনাদের ফার্স্ট সাইডে হচ্ছে কেন কোর্স।
হ্যাঁ, ফার্স্ট breed, ফার্স্ট ব্যাচ কেন কোর্সের।
তো ভাই, এটা কি এগুলো এত লাল লাল কুকুর?
হ্যাঁ, এটা হলো সিম্বা, এটা হচ্ছে পিটু, এটা কেন কোর্সো, এটা ফ্রেঞ্চ ম্যাস্টিফ।
সিম্বা আর পিটো,
বয়স হচ্ছে 3.5 বছর, 4 বছর। আর ওইটার বয়স হচ্ছে 2 বছর।
3.5, 2 বছরের, বিশাল বড় সাইজ।
জি,
তো এটা কি একসাথে রাখছেন?
এটা একসাথে রাখছে, সমস্যা হয় না এদের মধ্যে একটা।
দুই ব্রিড কি একসাথে রাখলে সমস্যা হবে না, যেহেতু বড় ব্রিড একটা?
হ্যাঁ হ্যাঁ, এরা একসাথে আসছিল তো বাসায়, একসাথে বড় হয়েছে, যার কারণে সমস্যা হয় না।
তো শাওন ভাই, এখানে কি এগুলো এতগুলা কুকুরের বাচ্চা, এত সুন্দর সুন্দর এক্সোটিক ব্রিড সব।
হ্যাঁ ভাই, জি জি
তো আমরা সব বিস্তারিত জানবো। এখানে কেন কোর্সোর বাচ্চা আছে বা ম্যাস্টিফের বাচ্চা আছে, আপনার জার্মান শেফার্ডের বাচ্চা আছে।
জি জি
তো আমরা একটু জানি, আমরা জার্মান শেফার্ড দিয়ে শুরু করি। এই বাচ্চাগুলো কার বাচ্চা আর বয়স কত হয়েছে ভাই?
জি। এগুলো হচ্ছে হ্যামার আর প্রিটির বাচ্চা, আর এদের সব দুইটা লং কোটের বাচ্চা।
আচ্ছা,
এদের প্রাইস পড়বে 40 করে, 40 করে।
40 করে
এগুলো ডিওয়ার্মিং করা এবং ভ্যাকসিনেশন করা সব ভ্যাকসিন।
ভ্যাকসিনেশন করা বাচ্চা।
এগুলো কেন করছো ইটালিয়ান ম্যাস্টিফ, এটা দুইটা মা বাবার বাচ্চা, কালো এবং এই কালো দুটো দেখতেছেন, এই দুটো হচ্ছে যে কেন করছো, বড় দুইটা যে দেখলেন ওগুলার বাচ্চা। আর এটা হচ্ছে কমলা, যেটা দেখলেন কমলা কালার।
আচ্ছা, কমলা কালার, ইটালিয়ান Mastiff।
ইটালিয়ান Mastiff, জি এগুলা বাচ্চা, জি জি। কেন কর্সোর বাচ্চা, কেন কর্সো ইটালিয়ান ম্যাস্টিফের বাচ্চা।
আচ্ছা, তো এটা
এটা প্রাইস পড়বে আপনার 60K, আমরা আস্কিং করি, ঠিক আছে।
60K। কিছুটা আমাদের চ্যানেলের পক্ষ থেকে আসলে তো
আপনাদের চ্যানেলের পক্ষ থেকে আসলে ইনশাল্লাহ 5,000 টাকা আমরা কমিয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো অবশ্যই চ্যানেলের নামটা বলতে হবে।
জি জি, অবশ্যই চ্যানেলের নাম থেকে আসতে হবে, আপনার সাথে কথা বলে আসতে হবে। কমলা কালার, এটাও কেন কর্সোর বাচ্চা, কমলা কালার, কমলা কালার, কমলা কালারটা।
এটা কিসের বাচ্চা ভাই? কেন করছো? আচ্ছা, খুবই সুন্দর,
কারণ কেন কর্সোর অনেকগুলো কালার থাকে, 6টা কালার থাকে, 6টা কালারের মধ্যে 4টা কালার আল্লাহর রহমত আমার কাছে আছে।
চারটা কালার।
জি জি।
তো এটা কি কালার বলে?
এইটাকে ব্রিন্ডেল কালার বলে, ব্রিন্ডেল কালার।
ব্রিঙ্গেল কালার। তো এর বাচ্চাটা কিরকম পড়বে? একই প্রাইস
এটা প্রাইস 50 করে আমি রাখতে পারবো।
50 করে রাখতে পারবেন।
জি জি, আপনার চ্যানেল থেকে যদি আসে আর কি, তাহলে অবশ্যই সেই ক্ষেত্রে 50 করে রাখতে পারবো।
আচ্ছা, সেক্ষেত্রে
এই যে অ্যাশ কালার, অ্যাশটা, জি, এটাও 60 করে।
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাশটা, এটা হচ্ছে আমার সব থেকে পছন্দের। এবং চোখটা দেখেন, এটা কি ব্লু আইস বলে?
চোখটা ব্লু আইস, ব্লু আইস বলে, গোস্ট I বলে সাধারণত এটাকে, গোস্ট I, ভূতের চোখের মতো, মানে ওকে দেখলে হঠাৎ করে ভূত বলে, ভূতের চোখের মতো, হ্যাঁ, এই জন্য গোস্ট I বলে, ভূতের চোখ, ঠিক আছে।
এটা ব্লু আইস গোস্ট টাইপ। তো এটা কত? হ্যাঁ, হঠাৎ রাতে দেখলে। আচ্ছা, তো ভাই এটার দাম কিরকম পড়বে?
60 পড়বে এগুলো, 60 পড়বে,
60 করে। আর এটা কিন্তু ওজনও আপনার 15-20 কেজির মতো আছে, 20 কেজির মতো আছে।
20 কেজির মতো এটা হচ্ছে weight,
এটা আমার উঠাইতে গিয়ে আমার মাজা ব্যথা হয়ে গেছে। খুবই সুন্দর। আর সব ব্রিড তো pure breed।
pure breed, 100% pure breed. এটা জন্ম হওয়ার পরে আমার হাতে পৃথিবী দেখে প্রথম, এবং বড় হয় আমার হাতে হাতে হাতে, যার কারণে মা বাবা চেনে না এরা, এরা মা বাবা বোঝে আমাদেরকে।
আচ্ছা, বাবা আপনাদেরকে খুবই সুন্দর।
জি
তো আমরা হচ্ছে ভাইয়ের রুমের ভিতরে চলে আসলাম। তো ভাই, এই কুকুরগুলা রুমের ভিতরে রাখলেন কেন?
জি। রুমের ভিতরে রাখার কারণ হচ্ছে যে বাচ্চা যখন হয়, হওয়ার সাথে সাথে এই সময় বাচ্চার সিরিয়াস লাইফ রিস্ক থাকে, এমনকি মা নিজেও বাচ্চা মেরে ফেলতে পারে।
আচ্ছা,
হওয়ার সাথে সাথে কিন্তু ফিল হয় না যে তার বাচ্চা হয়েছে, এটা অন্য কিছু। ওর মনে হতে পারে যে এটা ওকে মাইরে ফেলবে বা এটা ভয়ানক কিছু একটা বের হয়েছে, ঠিক আছে, এর সামনে, এরকম মনে করে অনেক সময় চাটতে চাটতেও মেরে ফেলে আদর করে, ঠিক আছে। এত কাছে নিয়ে যায়, বডির চাপে, শরীরের চাপে বাচ্চা মারা যায়। মা হাঁটাচলা করার সময় মায়ের পায়ের চাপে মারা যায়। ওর নাম হচ্ছে সুশ।
সুশ।
সুশ
আচ্ছা, ও কিন্তু অনেক সুইটেস্ট একটা কুকুর। তো বাচ্চা কয়টা দিছে ও?
বাচ্চা 8টা দিয়েছে।
8টা বাচ্চা দিছে।
জি জি।
তো এখানে 8টা বাচ্চা আছে, ছেলে কয়টা মেয়ে কয়টা হয়েছে?
এখানে 3টা ছেলে, 5টা মেয়ে।
আচ্ছা, ওর ব্যাকগ্রাউন্ড একটু জানান যে বাবা কি ছিল বা এদের বাচ্চাদের।
এটার বাবা মা দুইটা ময়মনসিংহে ছিল, একটা কটেজে। বাবা মা দুইটাই লংকোট ছিল, এবং ভাই বোন যে দুইটা কুকুর আনা হয়েছিল ওরা আর ওর সাথে দুজনকেই লংকোট আনা হয়েছে, ঠিক আছে। যদিও এই বাচ্চাটা হওয়ার পরে আপনি দেখবেন 1-1.5 মাসের মধ্যে ওর পুরো পশম কিন্তু 90% পড়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, Bird shading.
এটাকে বার্ড শেডিং বলে। প্রত্যেকটা ফিমেলই বাচ্চা হওয়ার পর পর এক বার্ড শেডিংটা হবে, এটাতে ভয় পাওয়ার কিছু নাই। 2 মাসের মধ্যে এই পশমটা আবার ফেরত আসে।
দামটা এখন যদি নেওয়ার যদি সিদ্ধান্ত নেন তাহলে বুকিং করতে হবে।
ওকে,
বুকিং হচ্ছে যেটা এটা বিক্রি করি হচ্ছে 40 করে, 40,000 টাকা হলে 50% হচ্ছে বুকিং, আর 40 করে।
আচ্ছা, পার পিস 40 করে।
ডেলিভারি ডেট একটা দেওয়া হবে, আমরা 2.5 মাসের আগে কুকুর দেই না, হ্যান্ড ওভার করি না। ভ্যাকসিনেশন ডিওয়ার্মিং কমপ্লিট হয়ে যাবে ততদিনে, 2টা ভ্যাকসিন করে দিয়ে দেই। আর এরপর নিয়ে যাওয়ার পর উনার খালি র্যাবিস ভ্যাকসিনটা দিতে হবে 90 দিন পরে।
তো আমরা হচ্ছে ভাইয়ের আরেকটা সেট আপে বা আরেকটা রুমে চলে আসছি, যেখানে এখানেও নার্সিং করা হচ্ছে বাচ্চাগুলোকে। তো ভাইকে নি?
উনি ও ছেলে, আমার ছেলে আরিয়ান, হ্যাঁ আরিয়ান ওর রুমেই আছে।
আচ্ছা, তো ওনার রুমে মেনলি আছে এইটা।
আমরা যখনই কোনো বাচ্চা হতে নেয় এটাকে আমাদের রুমে নিয়ে আসি নিজেদের তত্ত্বাবধানে, এ ফ্যামিলির মতো, এরা ফ্যামিলি মেম্বার।
মেন কথা ফ্যামিলির মতো পালেন, এখানে কোনো বিজনেস মাইন্ড ওইরকম কিছু না।
হ্যাঁ না বিজনেস না, ওইটা হচ্ছে ফ্যামিলি মেম্বার, এরা এরকমই। আর এগুলো এদের বাবা হচ্ছে লং কোট হ্যামার, হ্যামারকে সবাই চিনে, ওখানে দেখলেন যে এটা বড়, সবচেয়ে বড় জার্মান শেফার্ডটা লং কোট।
আচ্ছা, সবথেকে বড় জার্মান শেফার্ড
আর বাবাটা মাটা হচ্ছে স্টক কোট, আর বাচ্চাগুলো কিছু লং কোট আছে, কিছু স্টক কোট আছে। এগুলো যেগুলো মিডিয়াম কোট আছে ওগুলো 30-র মধ্যে হয়ে যাবে, আর যেগুলো লং কোট সেগুলো সব 40, 45 এরকম।
40-45।
জি,
আর এখানে এমনি যে রুমে আছে আর কি কি যত্ন নিচ্ছেন? এই
এদেরকে ফিডার দিয়ে সেরেলাক খাওয়ানো হচ্ছে, ফিডার দিয়ে সেরেলাক খাওয়ানো হচ্ছে, তার সাথে ব্রেস্ট মিল্ক খাচ্ছে, মায়ের দুধও চলতেছে।
আচ্ছা,
এবং 20 দিন বয়সে এদের ডিওয়ার্মিং শুরু হয়েছে। অলরেডি একবার ডিওয়ার্মিং করানো হয়েছে এদেরকে। এদের বয়স 1 মাস, 1 মাস বয়স, 1 মাস বয়সের বাচ্চা।
1 মাস। আচ্ছা, পারভোটা কি হয় আপনার এখানে?
না, আমার এখানে এখন পারবো আর হয় না, কারণ 3 বছর আগে আমার এখানে পারবো হয়েছিল একবার।
আচ্ছা,
সেই সময় আমরা ওটার সাথে সাথে ব্যবস্থা নিয়েছি। ওইটা হচ্ছে ঘাড়ের চামড়ার নিচে আমরা স্যালাইন পুশ করি 30 সিসি করে, মানে প্রতিবার 10 থেকে 15 সিসি করে তিনবার। বমিটা ওষুধ খাওয়াই, বমি মানে মুখে খাওয়াই না, ওটা ইঞ্জেকশনে পুশ করি, এবং তার সাথে অ্যান্টিবায়োটিক চলতে থাকে, অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন।
তো এগুলোর মাধ্যমে পারভোটা ইয়া করতে।
জি জি, পারবো ওটা হয় না।
তাছাড়া আপনার তো এখানে পশু হাসপাতাল আছে কাছে।
হ্যাঁ, পশু হাসপাতাল আছে, এখানে ডাক্তাররা এসে ভিজিট করে।
আচ্ছা, তো কেউ যদি আপনার কাছে কুকুর নিতে চায় প্রসেসটা কি?
জি, তারা বুকিং করবে, আর যদি রেডি স্টকে থাকে এখনই কিনে নিয়ে চলে যাবে। ওনাদের কার্ড দিব, কার্ডের মধ্যে সমস্ত কিছু লেখা থাকবে, কি কি দেওয়া হয়েছে, কি কি ইঞ্জেকশন দেওয়া হচ্ছে, কি কি ওষুধ দেওয়া হচ্ছে এখন, এগুলো। তিনি যদি আমার সাথে যোগাযোগ রাখেন তাহলে আল্লাহর রহমতে বাচ্চার কিছু হবে না। আমরা যথেষ্ট পরিমাণ তাদেরকে সহযোগিতা করি যতটুকু সম্ভব আমাদের পক্ষে।
তো এই ছিল আজকের ভিডিও। আমরা শাওন ভাইয়ের কাছ থেকে অনেক কিছু শিখতে পারলাম। তো ধন্যবাদ ভাই। আমরা টুকটাক অনেকেই যারা নতুন আছি, নতুন কিছু অনেক কিছু শিখতে পারলাম। আপনার ফার্মটাও দেখলাম, কি কি কুকুর আছে, বাচ্চা কি কি আছে সবই দেখলাম। তাছাড়া যারা নিতে চায় অবশ্যই ভাইয়ের নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ডিসপ্লের উপরে দেওয়া থাকবে। আর একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম যে ভালো কোয়ালিটির বাচ্চাগুলোর দামটা কীরকম পড়বে। তো ভাই ইনশাল্লাহ পরবর্তীতে দেখা হবে, আপনার বাচ্চা হলে আমরা আবার সবাইকে দেখানোর জন্য আসবো আবার আপনার এখানে।
জি, আপনাকেও ধন্যবাদ অনেক।
তো সবাই কমেন্টে জানাবেন যে কে কে আরও দেখতে চান বাচ্চা। তো শেষ মুহূর্তে আপনার কিছু বলার আছে ভাই?
ভাই, আপনারা আপনাদের সহযোগিতায় আসলে বাংলাদেশে এই ব্রিডিং, এই শিল্পটা সামনের দিকে আগাবে। যদি আপনারা সহযোগিতা না করেন আর যদি মানে বাহিরে থেকে কুকুর আনানো সবসময় যদি মন মানসিকতা রাখেন, তাহলে আপনার এক শৌখিনতার জন্য এ দেশ ক্ষতিগ্রস্ত হবে। নিশ্চয়ই আপনি একজন আগে বাঙালি, আগে মানুষ, আগে বাংলাদেশি, তা আপনি দেশের কথাটা আগে চিন্তা করেন, তারপর আপনার শৌখিনতা এটা পূরণ হবেই। ঠিক আছে, আমরা আছি আপনাদের সাথে।
তো আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।